তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে এই ক্যাসেটগুলো বিক্রি আছে। তো যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করে নেবে। সবই মেলোডির তৈরি ক্যাসেট আছে। আর এখানে ক্যাসেট টোটাল বাইশ পিসের মতন ক্যাসেট আছে। তো বলে দিচ্ছি, এখানে ডিজে এফেক্ট ওয়ান আছে, এফেক্ট টু আছে, এফেক্ট পনেরো আছে, এইট আছে, এফেক্ট নাইন আছে, টেন আছে, এফেক্ট তেরো আছে। এখানে দেখতে পাচ্ছ, এগুলো দেখে নাও একটু। আর এখানে হচ্ছে জিতেন্দ্র ফাইভ আছে, জিতেন্দ্র থ্রি আছে, জিতেন্দ্র টু আছে, আর জিতেন্দ্র ওয়ান আছে। আর এখানে দেখতে পাচ্ছ এখানেও ক্যাসেট, এগুলো সমস্ত মেলোডির ক্যাসেট আছে। এখানে প্যাক প্যাক মারা ফাইভ এক আছে, জিতেন্দ্র ডিজে গান আছে, মিঠুনের টু, মিঠুন ওয়ান, হিন্দি চোদ্দো, হিন্দি এগারো, হিন্দি দশ, গোবিন্দার ওয়ান, গোবিন্দ আর রানিং ওয়ান আছে। প্রত্যেকগুলো সব কটা নাচের গান আছে। কি আর এখানে আছে Bangla D J, Hindi D J, Jitendra D J আছে, বাংলা একখানা আছে। আর প্রত্যেকটা ক্যাসেটই ফ্রেশ কন্ডিশনে আছে। যদি কারোর লাগে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে। পার ক্যাসেট আড়াইশো টাকা করে দাম আছে। যদি কারোর লাগে যোগাযোগ করে নেবে।